Good morning class. তোমরা সবাই কি করছো? ও সবাই শান্ত হয়ে বসে আছো মনে হচ্ছে। আচ্ছা বলো তো, তোমরা যে কালকে ভর্তি হলে, তাহলে আজকে তোমরা কোন ক্লাসে এসেছো? হ্যাঁ বলো। ও তোমরা প্রথম শ্রেণীতে উঠে গেছো, অর্থাৎ এর আগে পর্যন্ত তোমরা কিসে ছিলে? আচ্ছা প্রাক প্রাথমিকে ছিলে, এবার তোমরা প্রাথমিকের প্রথম শ্রেণীতে চলে এসেছো। বাহ, খুব ভালো উত্তর দিয়েছো মনে হচ্ছে। তোমাকে এইভাবে প্রাক প্রাথমিক প্রাথমিক কথাগুলো কে শিখালো? হ্যাঁ বলো শ্যাম, বলো। ও মা শিখিয়েছে। আচ্ছা বেশ বেশ, অদ্ভুত ধরনের, তুমি ভালোভাবে শিখে গেছো যে আগে তোমরা প্রাক প্রাথমিকে ছিলে, এখন তোমরা প্রাথমিকের প্রথম শ্রেণীতে উঠে গেছো। খুব ভালো লাগলো শুনে। আচ্ছা তাহলে চলো আজকে আমরা এই প্রথম শ্রেণীর প্রথম ক্লাসে সুন্দর একটি গল্প দিয়ে আমাদের পড়াশোনা শুরু করব। কি গো, তোমরা সবাই রাজি তো? হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হয়ে সবাই বসো, তবেই আমি কিন্তু সুন্দর সুন্দর গল্প বলবো, তবেই কিন্তু আমি ভালো ভালো ছড়া বলবো আর তোমাদেরকে অনেক মজা দেব, ঠিক আছে? আচ্ছা আজকে তাহলে কি বিষয়ে আলোচনা হবে সে বিষয়ে কি তোমাদের কোনো আন্দাজ হচ্ছে? গল্প হবে সেটা তোমরা বুঝতে পেরেছো, কিন্তু কি গল্প হবে সেটা কে বলবে? কেউ জানো না। আচ্ছা ঠিক আছে, আজ আমরা একটি সুন্দর গল্প শুনবো, যে গল্প শুনলে আমাদের প্রত্যেকের ভালো শিক্ষা হবে, বুঝতে পেরেছো? তো সেই শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত জরুরি। তোমরা তো একদমই ছোট, তো তোমরা তো বড় হচ্ছ, তোমাদের এই ধরনের শিক্ষা জানা অবশ্যই জরুরি। তাহলে চলো আমরা সেই গল্প শুরু করি। তোমরা শান্ত হয়ে বসো, আমি তোমাদেরকে গল্প বলতে শুরু করছি। তোমরা মনোযোগ সহকারে শুনবে, কেউ কথা বলবে না কিন্তু, আমি তোমাদেরকে প্রশ্ন করব, ঠিক আছে? একদা এক বনে এক কাঠুরি গেছে কাঠ কাটতে। সেই কাঠুরি তো অত্যন্ত দরিদ্র, সে কাঠ কেটে সেই কাঠের জ্বালানি বিক্রি করে তবেই তার বাড়িতে সংসার চালায়। অর্থাৎ তার পরিবারে যে সমস্ত বাচ্চা আছে, তাদের মা বাবা আছে, স্ত্রী আছে, তাদের প্রত্যেককে তো খাবার জোটানোর জন্য কিছু না কিছু রোজগার করতে হবে। তোমাদের বাবারা, কাকারা, দাদারা যেরকম রোজগার করে সেরকম তো প্রত্যেকের বাড়িতে রোজগার করতে হয়, বাবারাই বিশেষ করে রোজগার করে। তো সেই কাঠুরি অত্যন্ত দরিদ্র ছিল, সেই দারিদ্রতাকে সঙ্গ নিয়েই কিন্তু সে ভীষণভাবে পরিশ্রম করত। তো কাঠ কাটতে কাটতে একদিন তার যে কুড়ুল ছিল, অর্থাৎ তার কাছে একটি এই রকম দেখতে কুড়ুল ছিল। বুঝতে পেরেছো? তোমরা ছবি দেখে বুঝতে পারছো কুড়ুলটি ঠিক অনেকটা এরকম ছিল। তো এই কুড়ুলটি দিয়ে যখন সে এত বড় বড় গাছগুলোকে কেটে কেটে তার কাঠগুলো নিয়ে যেত, কোথায় নিয়ে যেত? ঘাড়ে করে বাড়ি নিয়ে যেত। তো সেই কুড়ুলটি জলে পড়ে গেল। তখন তার ভীষণ মন খারাপ হয়ে গেল যে আজকে তো তাহলে আমি কাঠ কাটতে পারলাম না, তাহলে এখন কি হবে, কুড়ুলটি তো জলে পড়ে গেছে, এত জল থেকে আমি কিভাবে তুলবো? সে মনের দুঃখে খুব কাঁদতে শুরু করলো। সেই কান্না শুনে সেখানে দেবতা হারমিস, অর্থাৎ আমাদের প্রত্যেকের নিজের নিজের ঈশ্বর আছে, তোমরা সবাই জানো, বলো না ভগবান প্রণাম, কেউ বলো গড। তো তোমরা প্রত্যেকে সকালবেলায় ঘুম থেকে উঠে যে যার ঈশ্বরকে, ইষ্ট দেবতাকে যেমন প্রণাম করো, সেখানকার দেবতা হচ্ছেন হারমিস। সেই হারমিস তখন চলে এলো, বলছে তুমি কাঁদছো কেন? সেই কাঠুরিয়াকে বলছে তুমি কাঁদছো কেন? তখন সেই কাঠুরিয়া বলল যে আমার একটি কুড়ুল ছিল, এই কুড়ুলটি আমার জলে পড়ে গেছে, আমি এখন কিভাবে কাঠ কাটবো এই ভেবে আমি খুব দুঃখ পাচ্ছি, এই বলল। তখন হারমিস দেবতা জলে গিয়ে স্নান কর, অর্থাৎ জলে গিয়ে ডুব দিল। ডুব দিয়ে একটি সোনার কুড়ুল নিয়ে এলো। এই যে কুড়ুলটি তোমরা দেখতে পাচ্ছ, এটি সোনার কুড়ুল নিয়ে এলো। তখন বলছে দেখো তো এই কুড়ুলটি তোমার কিনা? তখন সেই কাঠুরিয়া বলছে না, এই কুড়ুলটি তো আমার নয়। তখন সেই দেবতা আবার জলে গিয়ে ডুব দিল। জলে গিয়ে ডুব দিয়ে আবার একটি রূপোর কুড়ুল নিয়ে এলো। বলল দেখো তো এই কুড়ুলটি তোমার কিনা? তখন সেই কাঠুরিয়া বলছে না, এই কুড়ুলটিও তো আমার নয়। তখন সেই দেবতা আবার গিয়ে জলে ডুব দিল। তারপরে তার যে সত্যিকারের কুড়ুলটি ছিল সেই কুড়ুলটি নিয়ে আসলো। তখন বলল দেখো তো এই কুড়ুলটি তোমার কিনা? তখন সেই কাঠুরিয়া খুব আনন্দের সঙ্গে বলল হ্যাঁ, এইটাই আমার কুড়ুল। সেই দেবতা তার এই সততায় প্রসন্ন হলো। কি সততা বলো দেখি? যে প্রথমে তাকে সোনার কুড়ুল দেওয়া হলো, কিন্তু সেই কাঠুরিয়া কিন্তু সেটিকে নাকচ করে দিল। তারপর রূপোর কুড়ুল দেওয়া হলো, তারপরেও বলল না। সে কিন্তু লোভ করে বলেনি যে এটা আমার কুড়ুল, এরকম বলেনি। তার যে কাঠের এবং লোহার মিশ্রিত যে আসল কুড়ুলটি ছিল সেটিকেই বলল এটিই আমার কুড়ুল। তাহলে তার মধ্যে কোনো লোভ ছিল না। তখন দেবতা খুশি হয়ে তাকে তার নিজস্ব কুড়ুলটিও ফেরত দিল, তার সাথে সাথে যে সোনার কুড়ুল ছিল, রূপোর কুড়ুল ছিল সেগুলোও ফেরত দিল, তাকে উপহার স্বরূপ দিল।
এই অদ্ভুত ঘটনা তার বাড়িতে এসে সবাইকে বলল। এই ঘটনা জানাজানি হওয়ার পর তখন অন্য এক ব্যক্তি ভাবল, আরে এইভাবে যদি আমিও ছল করে যাই তাহলে আমিও তো সোনার কুড়ুল পাবো। তখন সেই ব্যক্তিও চলে গেল সেই স্থানে, কাঠ কাটার ছলে সে তার কুড়ুলটিকে জলে ফেলে দিল। তখন আগের মতোই দেবতা হারমিস চলে আসলো। দেবতা হারমিস এসে বলছে, কি ব্যাপার, তুমি এখানে বসে কাঁদছো কেন? তখন সেই তথাকথিত দুঃখী দারিদ্র কাঠুরিয়া বলল যে আমার কুড়ুলটি জলে পড়ে গেছে। তখন দেবতা আবার আগের মতোই জলে ডুব দিয়ে একটি সোনার কুড়ুল নিয়ে আসলো আর তারপরে বলল, এইটা কি তোমার কুড়ুল? তখন সেই ব্যক্তি, সেই লোভী ব্যক্তি তার লোভ সামলাতে না পেরে বলল, হ্যাঁ হ্যাঁ, এটিই আমার কুড়ুল। তখন সেই দেবতা ভীষণ রেগে গেলেন আর বললেন যে হ্যাঁ, তুমি একজন মিথ্যাবাদী, তুমি একজন ছলনাকারী, তুমি একজন ভয়ঙ্কর পাপী, কারণ তুমি লোভী, কারণ তুমি লোভ করে এসেছো এখানে সোনার কুড়ুল নিতে, তাই তোমার ওপর আমি কোনো রকম প্রসন্ন হইনি বলে সেই দেবতা উহ্য হয়ে গেলেন, অর্থাৎ কোথায় বাতাসে মিলিয়ে গেলেন। আর তাকে সোনার কুড়ুল তো দিলেনই না, উপরন্তু তার যে নিজস্ব কুড়ুল ছিল সেটিও ফেরত দিলেন না। তো এই হচ্ছে আজকের আমাদের গল্প। বলো তো গল্পটি তোমাদের কেমন লেগেছে? চলো এই গল্পটির একটি সুন্দর নাম দেওয়া যাক। কি নাম দেব? যে প্রথম ব্যক্তি ছিল একজন সাধু সৎ ব্যক্তি, অর্থাৎ তার সাধু বাক্যের জন্য তিনি শ্রেষ্ঠ, অর্থাৎ তার সাধু বাক্য, তার সৎ কথাই তার শ্রেষ্ঠ পন্থা হিসেবে তুলে নিয়েছিলেন। এবং দ্বিতীয় ব্যক্তি অসৎ ছিলেন, তার পন্থা ঠিক ছিল না। তাহলে পন্থা কথার অর্থ হচ্ছে পথ, জানো তো? আমাদের প্রত্যেকের কি করা উচিত? সৎ পথ অবলম্বন করা উচিত। তাহলে কি নাম বললাম? সাধুতাই শ্রেষ্ঠ পন্থা। বোঝা গেল? এই হচ্ছে আজকের আমাদের সুন্দর গল্পটির একটি শিরোনাম, এই সাধুতাই শ্রেষ্ঠ পন্থা। অর্থাৎ প্রথম ব্যক্তি তার সাধু বাক্যের জন্য, সৎ কথার জন্য, তার সঠিক উত্তরের জন্য যে পথটি তিনি বেছে নিয়েছিলেন, সততার পথ বেছে নিয়েছিলেন, তার জন্য তিনি পুরস্কার পেয়েছিলেন। এবং যে অসৎ ব্যক্তি ছিল তার পথ ভুল ছিল। তো এই হচ্ছে গল্পের নাম।
এই গল্প থেকে আমরা কি উপদেশ পেলাম? এরকম গল্প কি তোমরা প্রত্যেক দিন ক্লাসে শুনতে চাও? আচ্ছা আচ্ছা, শুধু শুনলেই হবে না, তোমাদেরকে মনে রাখতে হবে। আর তোমরা যে প্রত্যেক দিন এই সব ভালো ভালো গল্পগুলো শুনছো, এখান থেকে যে উপদেশগুলো পাচ্ছ, সেই উপদেশগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তোমরা জীবনে বড় হওয়ার সঙ্গে সঙ্গে চলার পথে এই সমস্ত উপদেশগুলো মেনে চলবে। তাহলে বলো তো, আমি তোমাদের মধ্যে, হ্যাঁ তুমি বলো, তোমাকে আমি প্রশ্ন করলাম যে প্রথম যে দারিদ্র কাঠুরিয়া ছিল সে কি সোনার উপর কুড়ুল পেয়েছিল? হ্যাঁ পেয়েছিল। আচ্ছা আচ্ছা, ঠিক বলেছ। আচ্ছা তুমি বলো তো, হ্যাঁ পিছনে তুমি বসে আছো, তুমি বলো তো যে দ্বিতীয় ব্যক্তি কেন সোনার কুড়ুলটি পেল না? হ্যাঁ বাহ, খুব সুন্দর বলেছ। বসো বসো, শান্ত। এই তোমরা এত চিৎকার করবে না। আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি যে দ্বিতীয় কাঠুরিয়া ছিল সে সোনার কুড়ুলও পেল না, তার নিজস্ব কুড়ুলটিও পেল না। তার কারণ তার মনে লোভ ছিল। সে ভেবেছিল আগের ব্যক্তি যেরকম সোনার কুড়ুল পেয়েছে, রূপোর কুড়ুল পেয়েছে, আবার নিজের কুড়ুলটিও ফেরত পেয়েছে, আমিও যদি এরকমই ছলনা করে যাই তাহলে দেবতা এসে আমাকে একটি সোনার কুড়ুল দেবে, রূপোর কুড়ুল দেবে, আবার আমার কুড়ুলও ফেরত দিয়ে দেবে। এই যে তার মনে লালসা ছিল, তাই সে লালসার বশে গিয়ে ছলনা করে সেই কুড়ুলটি জলে ফেলে দিয়েছিল এবং ঈশ্বরকে পরীক্ষা নিচ্ছিল। তো ঈশ্বর তো সবই জানেন, তিনি তখন তার এই মিথ্যা ছলনা ধরে ফেলেছিলেন এবং তার প্রতি রুষ্ট হয়ে তাকে সোনার কুড়ুল, রূপোর কুড়ুল তো দেননি, উপরন্তু তার যে আসল কুড়ুলটি, যেটিও তার জীবিকার জন্য একমাত্র সহায় ছিল, সেই কুড়ুলটিকেও তিনি ফেরত দেননি। তাহলে উপদেশ আজকের এই গল্পটি থেকে, এই সুন্দর গল্প থেকে আমরা কি শিখলাম গো? সুন্দর গল্প থেকে শিখলাম যে সৎ কর্মের ফল সর্বদা যেমন পুরস্কার স্বরূপ হয়, অর্থাৎ তুমি যদি সৎ কর্ম করো তাহলে তুমি যেমন পুরস্কার পাবে, অসৎ কর্ম বা কুকর্ম করলেও ঠিক তেমনই শাস্তিও পাবে। তাহলে আজকের গল্পে হচ্ছে সৎ কর্মের ফল কি হয়? পুরস্কার। অর্থাৎ প্রথম ব্যক্তি তিনি নির্লোভী ছিলেন আর বললেন যে কাঠের কুড়ুলটিই আমার, সোনার উপর আমার নয়। তাই তিনি তার এই কাজের জন্য, এই কথার জন্য ঈশ্বরের কাছ থেকে পুরস্কার পেয়েছিলেন। অর্থাৎ সোনার কুড়ুলও পেয়েছিলেন, রূপোর কুড়ুলও পেয়েছিলেন, নিজের কুড়ুলও পেয়েছিলেন। আর অসৎ কর্মের ফল কি হয়? শাস্তি। বোঝা গেল? তাহলে দ্বিতীয় ব্যক্তি কি শাস্তি পেয়েছিল? সে তো সোনার কুড়ুল, রূপোর কুড়ুল তো পেলই না, উপরন্তু তার জীবিকার একমাত্র সহায় সেই নিজের কুড়ুলটিও তিনি হারিয়ে ফেললেন। তাহলে বোঝা গেছে, আজকের পর থেকে তোমরা এই নীতিকথা, এই উপদেশটি মনে রাখবে এবং তোমাদের আশেপাশে যারা আছে প্রত্যেককে শেখাবে, কেমন? তাহলে আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।